কোথাও যাওয়ার আগে আমার ব্যস্ততা যেন 10 গুণ বেড়ে যায়। কেন বেড়ে যায় সেটাও বলছি। আগামীকাল যাব বাড়ির দিকে, তো আজকে আমি যেহেতু আমরা অনেক সকালে যাব, রুটিটা বানিয়ে রাখছি যাতে সকালে উঠে ছট করে রেডি করে নিয়ে যেতে পারি। তো এই যে দেখেন, বাড়িতে যাওয়ার সময় বাড়ির সবাই আশায় থাকে যে আমি আসছি, আর আমি যাওয়া মানেই কেক। শ্বশুর বাড়িতেও যাব, বাবার বাড়িতেও যাব, দুই বাড়ির জন্যই অনেকগুলা কেক বানিয়ে নিয়েছি। আর এই কেকগুলা বানাইতে বানাইতেই আমার সারাটা দিন কেটে যায়। আমি যতবারই বাড়ির দিকে যাই ততবারই আমার এই অবস্থা হয়। মানে এমনি সময় যেরকম থাকি, তার যাওয়ার আগে একটা প্রিপারেশন আছে, ব্যাগ ট্যাগ গোছানো, বাচ্চাদের কাপড় গোছানো সেটাও থাকে, আবার কেক টেক রেডি করা, মোট কথা মানে খুব ঝামেলার মধ্যে পড়ে যায়। তো সারাদিন কেক বানানোর পর সন্ধ্যায় একটু মার্কেটে আসলাম। মার্কেটে একটু কাজ ছিল, রাত করে আসছি। তো পাশে যে বেস্ট বাই ছিল সেখানেও গেলাম, যদিও এখানে আমার কোনো কাজ ছিল না, কাজ ছিল মার্কেটের মধ্যে। এখানে আমি একটু অকারণেই আসছি, কারণ এটা আমার স্বভাব। তো আমাদের টিকিটটা যেহেতু অনেক ভোরে ছিল, আমি ভোরে উঠে ডিম পরোটা, ওই যে রুটিটা বানিয়ে রাখলাম ওইটা দিয়েই ডিম পরোটাটা বানিয়ে নিচ্ছি। এটা আমরা বাসে গিয়ে খাবো। এখনও বাহিরে অন্ধকার। তো রেডি হয়ে চলে আসছি স্ট্যান্ডে। অনেক সকাল, রাস্তায় কোনো গাড়ি টাড়ি নেই, বৃষ্টি হচ্ছে, পুরাটা রাস্তা বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল। তো এই তো বাস চলে আসছে আমাদের। আর দেখেন রাস্তায় বৃষ্টি, মানে গাড়ি খুব স্লোলি যাচ্ছে, রোডে যেহেতু পানি ছিল। আমরা আমাদের সকালের নাস্তাটা গাড়ির মধ্যেই সেরে ফেলি। আর এই যে ফেরিঘাটে এসে আগে প্রচুর জ্যাম থাকতো, আর এখন আমরা ফেরির জন্য অপেক্ষা করছি, কারণ ফেরি নেই ফেরিঘাটে। আর নাস্তা করার পর আমার খুব চা খেতে ইচ্ছা করতেছিল। গাড়ি এসে দাঁড়ানোর পরেই আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে একটু চা এনে দাও, সে আমাকে একটু চা এনে দিল। তারপর ফেরি চলে আসছে, ফেরিতে উঠছি। আর এই ফেরিতে ওঠার পর পুরাই বিরক্ত হয়ে গেছি, কারণ পদ্মা নদী এখন পুরাটাই ভরা, যার কারণে আমাদের ফেরিতে সময় লাগছে 1.5 ঘন্টা। যেখানে পানি কম থাকলে আমাদের 45 মিনিটেই আমরা ফেরি পার হয়ে যাই, সেখানে 1.5 ঘন্টার মতো সময় লাগছে ফেরি ঘোরানো, তারপর অনেক স্লো চলছে, সব মিলাইয়ে অনেক সময় লাগছে। তারপর নদী পার হয়ে এপারে চলে আসছি। আর এপারে যখনই আসি তখনই মনে হয় যে আমি আমার এলাকায় চলে আসছি। তো এই তো চলে আসছি। এসে দেখেন আমরা যখন বাসা থেকে যাই পর্দাগুলো খুলে রেখে যাই। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগে যে আমরা আসার আগে রুমটা পুরো ক্লিন করে রাখে, ঝেড়ে টেরে পরিষ্কার করে রাখে। হ্যাঁ, তো এই ব্যাপারটা খুব ভালো লাগে যে জার্নি করে এসে কষ্ট করে আর গুছাইতে হয় না, ক্লিন করতে হয় না। আর এদিকে দেখি যে আপু অনেক কিছু রান্নার আয়োজন করছে। আপু মানে আমার যা, আপনারা যারা গত ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমার যাকে আমি আপু বলি। আর দেখেন উঠানের কি অবস্থা, গ্রামের বাড়িতে বৃষ্টির দিনে বৃষ্টি হইলে উঠানের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আপুর রোস্ট রান্না হয়ে গেছে, এখন চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর মুড়িঘণ্ট ডাল এগুলো রান্না করবে। আর মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপুর রান্না এমনিতেই অনেক মজা, আর মাটির চুলার রান্নাগুলো অনেক মজা হয়। আর আমরা আসার আগেই গরুর মাংস, ডিমের কোরমা, ছোটো মাছ চচ্চড়ি এগুলো রান্না করা হয়ে গিয়েছিল আপুর।
এখানে দেখেন কত কিছু রান্না করেছে, পোলাও, মুরগির রোস্ট, তারপর চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে মুড়িঘণ্ট ডাল, ডিমের কোরমা, মুড়িঘণ্ট ডাল, গরুর মাংস, ইলিশ মাছ, ছোটো মাছ চচ্চড়ি, অনেক কিছু রান্না করেছিল। আর আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে পুরাই চিল মুডে থাকি, যেমনটা বাবার বাড়িতে গিয়ে থাকি। আর এখানে বিকালে বাচ্চারা পুকুর থেকে মাছ ধরছে অনেক মজা করে। আর রাত্র করে আপু দেখলাম তাল রান্না করছে, অনেক বছর পর তাল রান্নার মুড়ি খাইলাম। সব মিলায় দিনটা ভালো ছিল। Thanks for watching.